টানে সেজে উঠেছে বাড়ির দেয়াল।
অনেকেই ভিড় জমান এই সকল গলিতে প্রিয় মানুষের হাত ধরে তাদের ভালোবাসার একাধিক মুহূর্ত ফ্রেমবন্দি করতে। যদিও সরস্বতী পুজোর এখনও বেশ কয়েকটা দিন বাকি, তবে তার আগে এভাবেই ধীরে ধীরে উত্তরে আড্ডা ক্লাবের ভাবনায় এভাবেই সেজে উঠছে Deshbandhu park এর পুরনো বাড়িগুলির একাধিক দেয়াল।
নতুন একটা দিন, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। মুহূর্তে আমি রয়েছি শহর Kolkata র অন্যতম একটি জায়গা শ্যামবাজার। এই শ্যামবাজারে থাকা Deshbandhu park এর মেইন গেটের কাছে প্রতি বছর ক্লাব উত্তরে আড্ডার উদ্যোগে সরস্বতী পুজোর আগে প্রতি বছর এভাবেই সাজিয়ে তোলেন Deshbandhu park এর মেইন গেটের কাছে থাকা একাধিক বাড়ির দেয়াল। আজ ঘুরে দেখাবো আপনাদের সেই ছবিগুলি। শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে বেরিয়েই কিন্তু একটুখানি আগে আসলে রয়েছে 5 পয়েন্ট ক্রসিং, আর এখান থেকে কিন্তু সোজা এই রাস্তা ধরে হেঁটে গেলেই সামনে রয়েছে ক্লাব উত্তরে আড্ডা। তো এই রাস্তা ধরে কিন্তু আসলে পরে মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাওয়া যায় এই জায়গাটাতে। তো এখানে অলরেডি একটা ব্যানার দেওয়াই রয়েছে উত্তরে আড্ডা। তো এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে সামনে যতটা এগিয়ে যাবে সমস্ত দেয়ালগুলোতে কিন্তু বেশ সুন্দরভাবে তুলির টানে সাজিয়ে তোলা হয়েছে এক একটা দেয়াল। দেয়ালটা বেশ ভালো লাগছে, বেশ সুন্দর করেছে কিন্তু। দেখো বাড়ির দরজা এবং তার দুপাশেই বেশ সুন্দরভাবে সাজিয়েছেন, তুলির টানে সেজে উঠেছে বাড়ির দেয়াল, এত সুন্দর লাগছে। ডিফারেন্ট টাইপের কালার দিয়ে কিন্তু সাজানো হয়েছে এবং খুব সুন্দর লাগছে।
শ্যামবাজার এরিয়াতে এরকমই একাধিক পুরনো বাড়ি রয়েছে, আর সেই সকল বাড়িগুলোর দেয়াল সরস্বতী পুজোর আগে তুলির টানে সেজে উঠছে এক অন্য রূপে। নজরকাড়া শিল্পীদের নিখুঁত এই হাতের কাজ যা মনোমুগ্ধ করবে আপনাদের।
ফাইনালি কিন্তু এখনও কাজ চলছে, আর একে একে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে একাধিক দেয়াল। বেশ সুন্দর কিন্তু এক একটা করে ছবি আঁকা হয়েছে এবং তুলির টানে প্রতিটা জীবন্ত রূপ পেয়েছে বলা যায় এক একটা দেয়াল।
সেলফি প্রিয় কিংবা ছবি প্রিয় মানুষদের জন্য আদর্শ একটি ঘোরার জায়গা হতে পারে এটি বলাই যায়।
এই গলিতে থাকা প্রতিটা বাড়ির দেয়াল কিন্তু এভাবে নতুন নতুন ছবিতে সাজিয়ে তোলা হচ্ছে। প্রতি বছরই কিন্তু সরস্বতী পূজার আগে এভাবে সাজিয়ে তোলা হয়, তুলির টানে সেজে ওঠে।
ব্যস্ত এই শহরের বুকে নিজের সমস্ত কাজ দূরে সরিয়ে অনেকেই ভিড় জমান এই সকল গলিতে প্রিয় মানুষের হাত ধরে
তাদের ভালোবাসার একাধিক মুহূর্ত ফ্রেমবন্দি করতে।
এখানে
আসলে তোমাদের একটা জিনিস মন কাড়বে, সেটা হচ্ছে এখানে একটা লাইব্রেরি রয়েছে যেখানে তুমি বই পড়ার সুযোগ পাবে এবং তার সাথে সাথে যদি তোমার সঙ্গে কোনো বই থাকে, তোমার সাথে যদি কোনো বই থাকে, সেই বইও কিন্তু তুমি এখানে রেখে যেতে পারো বাকিদের পড়ার জন্য। তো এখানে প্রচুর বই রয়েছে যেগুলো পড়ে কিন্তু তোমার সময় কাটাতে পারো এখানে, এবং বই যদি ভালোবাসো তাহলে কিন্তু তোমার জন্য একটা আদর্শ জায়গা হতে চলেছে উত্তরে আড্ডার এই ওপেন লাইব্রেরিতে। সামনেই যেহেতু সরস্বতী পুজো রয়েছে, নতুনভাবে কিন্তু সেজে উঠছে প্রতিটা বাড়ির দেয়াল। তো হচ্ছে স্কেচ করা হয়েছে এবং এর উপরে কিন্তু রং দিয়ে মূল যে ছবিটা সেটাকে ফুটিয়ে তোলা হবে। ধীরে ধীরে এভাবেই কিন্তু প্রতিটা বাড়ির দেয়াল সেজে উঠছে সরস্বতী পুজোর আগেই। অলরেডি এখানে ছবি আঁকার কাজও চলছে। কিন্তু উত্তরে আড্ডার একটা অভিনব ভাবনা বলা যায় কিন্তু।
যদিও সরস্বতী পুজোর এখনও বেশ কয়েকটা দিন বাকি, তবে তার আগে এভাবেই ধীরে ধীরে উত্তরে আড্ডা ক্লাবের ভাবনায় এভাবেই সেজে উঠছে Deshbandhu park এর পুরনো বাড়িগুলির একাধিক দেয়াল।
ফাইনালি তোমরা যখন এখানে আসবে এই জায়গাটা কিন্তু তোমাদের বেশ মন কাড়বে। বাটারফ্লাই একটা ডানা রয়েছে, এই ডানার মাঝখানে দাঁড়িয়ে ছবি তোলার আনন্দটা কিন্তু একেবারে আলাদা, একটা অন্য লুক হতে চলেছে। তো এইটা কিন্তু একেবারে শেষে এসে তোমাদের চোখে পড়বে এবং এটা সত্যি মন কাড়ার মতো। এবং এই সাইডে যদি একটু চোখ রাখো তাহলে দেখতে পাবে উত্তরে আড্ডা বলে লেখা রয়েছে, যেটা ক্লাবের নাম। তো এটা বেশ সুন্দর।
প্রতি বছরের মতো এবছর কিন্তু এই সরস্বতী পুজোয় তুলির টানে এভাবেই সেজে উঠেছে Deshbandhu park এর প্রথম গেটের প্রতিটা বাড়ির ওয়াল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং কারা কারা এখানে আসো ছবি তোলার জন্য সেটাও কিন্তু জানিও। দেখা হচ্ছে এরকমই শহর Kolkata র অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো। টাটা।